হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন ঘুরতে বেরিয়েছি, যাচ্ছি তিনজনায় ঘুরতে ক্যানালের ধারে। দেখো পুচকু কোলে আছে, কোলে করে নিয়ে যাচ্ছি পুচকুকে। দেখো ওখানে নামিয়ে দিয়েছি, আমি একা একা হেঁটে যাচ্ছি। আর এইদিকে দেখো কত বড় কুয়ো, কুয়োতে অনেক জল আছে। আর আমরা যাচ্ছি, দেখো পুচকু আর পুচকুর মা খেলা করছে। ঘোরা হয়ে গিয়েছে, তাই আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো পুচকুকে আবার কোলে নিয়েছি, দেখো নামিয়ে দিয়েছে, এখন ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাব রুমে। দেখো আমার আগে আগে হাঁটছে, দৌড়চ্ছে। দেখো ওর মা আবার শুরু করে দিয়েছে, ওর মেয়েকে কামড়াচ্ছে। দেখো দেখো এবার আমি ওকে মারবো, পালাবে কত জোরে। দেখো আবার আসছে। দেখো দেখো পুচকে বসে আছে, আমার মা দাঁড়িয়ে আছে ভয়ে। টাটা।